চেঞ্জ করলে?
ফিফটিয়েথ অ্যানিভার্সারি বলে কথা, একটু সাজবো না?
নমস্কার, আমি অমরেন্দ্র একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমার গ্রিন ডায়েরি চ্যানেলে। চিরঞ্জীব বরদলৈয়ের লেখা এবং পরমব্রত চট্টোপাধ্যায়ের পরিচালনায় এই রাত তোমার আমার গতকাল আমাদের কাছাকাছি প্রেক্ষাগৃহগুলোতে চলে এসেছে। এই মুহূর্তে এই ছবিটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এই ছবিটি দেখলে মনে হবে একটু ওয়েস্টার্ন কালচার এর মধ্যে মিশ্রিত রয়েছে এবং এই ছবির মুখ্য ভূমিকায় রয়েছেন anjan dutta, Aparna Sen এবং parambrata chattopadhyay. Parambrata Chattopadhyay পরিচালনার সাথে সাথে এই ছবিটির মধ্যে অভিনয় করেছেন। উভয় ক্ষেত্রেই তার পাণ্ডিত্য চোখে পড়ার মতো। পাশাপাশি anjan dutta ও aparna sen যথাক্রমে অমর ও জয়ী এই দুটি চরিত্রে অভিনয় করেছেন। তাদের অভিনয় নিয়ে কোনো রকম কথা বলার কোনো জায়গাই নেই। সিনেমাটি এক ঘন্টা চুয়াল্লিশ মিনিটের। এইখানেই মিশ্র প্রতিক্রিয়া যে ডিউরেশন এত কম কেন, আবার কারো কারো বক্তব্য বড্ড বেশি স্লো। ভালো
ছবিটা ভালো মানে একটু স্লো লাগলো আসলে, একদম সিনিয়র সিটিজেনদের নিয়ে তো, কিন্তু ভালো লাগলো, খুব ভালো লাগলো।
কেমন লাগলো?
খুব সেন্সিটিভ movie.
কেমন লাগলো?
ভালো লেগেছে। পরমব্রত তো ঠিকই আছে, বুঝতে পারছিলাম না কার ডিরেকশন, না জেনেই চলে এসেছিলাম, কিন্তু পরমব্রতকে এমনি নিজে মানে অভিনেতা হিসেবেও ভালো লাগে, ভীষণ ভালো একটা ফেভারিট।
হ্যাঁ, হ্যাঁ,
আর এমনি আর কাস্টিংটা খুব সুন্দর, আর সব থেকে কাস্টিংটা খুব ভালো করেছে, মানে যাদের যাদের নিয়েছে দারুণ।
ঘর ঘর কা কাহানি, এটা একদম প্র্যাকটিক্যাল।
কেমন লাগলো? হ্যাঁ, ভালো লাগলো। আপনার কেমন লাগলো? কেমন লাগলো? ভালো। আপনার? তা যাই হোক, এই সিনেমাটা কিন্তু যারা একটু বয়স্ক তাদের তো দেখা বিশেষ করে দরকার, আর যারা আজকের প্রজন্মের তাদেরও দেখা উচিত এই ভেবে যে প্রত্যেকটা পরিবারের মধ্যে যে প্রবণতা বিশেষ করে দেখা যায় বাবা মার সঙ্গে মতপার্থক্য, দূরত্ব, সেই প্রবণতাগুলো যাতে একটু মিটিয়ে নেওয়া যায়, মানে ঘাটা যেন একটু শুকিয়ে নেওয়া যায়। যদি এই গল্পটা নিয়ে দু চারখানি কথা বলতে হয় তাহলে খুব সংক্ষেপেই বলে দেওয়া যায়, এই গল্পটি দুটি বয়স্ক যুগলের গল্প, তাদের সম্পর্ক বহুদিনের। এই রাত তোমার আমার এই যে টাইটেলটা দেওয়া হয়েছে, এটার কারণ এই পুরো সিনেমাটা একটা রাতের গল্প। একটা রাতের মধ্যেই যে কোনো মানুষ চাইলে পুরো জীবনের আস্বাদন গ্রহণ করতে পারে এবং সেটাই এই ছবিটাতে ভালো করে দেখিয়ে দেওয়া হয়েছে। আস্বাদন গ্রহণ করতে গেলে নিজের ভুল ত্রুটিও বলতে হয়, অন্যের ভুল ত্রুটিকেও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হয়। আর এই সমস্ত কিছুর পরে রাত যখন ভোর হয় তখন হয়তো নতুন আলো ফুটে উঠতে পারে, বা ওই দীর্ঘদিনের সম্পর্কের আসলে ভিত্তিটা কোথায় সেই প্রশ্নর উত্তরটাও মিলে যেতে পারে। এই সিনেমায় anjan dutta এবং aparna sen স্বামী স্ত্রী, সেটা তো আগেই বললাম, এবং তাদের একটিমাত্র পুত্র সন্তান জয়, যেই চরিত্রে অভিনয় করেছেন parambrata chattopadhyay. তবে শ্রুতি দাস এখানে কিন্তু জয়ের স্ত্রীর ভূমিকায় অভিনয় করেছেন, আর ওই চরিত্রটির নাম মীরা। এই চারজনকে নিয়েই মূলত গল্পখানি। টিজার বা ট্রেলারে আমরা যতটুকু দেখেছি তার বাইরে বলার কোনো প্রয়োজনও নেই। সেটা হচ্ছে এই aparna sen ক্যান্সারে আক্রান্ত। তার এই মারণ রোগ যে স্টেজে রয়েছে সেই স্টেজে তার বেঁচে থাকার আশা আর কেউই করছেন না, সে চিকিৎসক থেকে শুরু করে বাড়ির প্রত্যেকটা মানুষ। জীবিকা সূত্রে জয় মীরা তাদের একমাত্র সন্তান গুবলুকে নিয়ে বিদেশে থাকেন। এই যে বিদেশে থাকা এবং বিদেশে থেকে সেখানে ব্যবসা বা চাকরি করা, এই কোনোটাই anjan dutta বা অমর পছন্দ করতেন না। দীর্ঘ পনেরো বছর তাদের মধ্যে কোনো কথা নেই, মানে অমর এবং জয়ের মধ্যে কোনো কথা নেই। বাবা ও ছেলের মধ্যে মতপার্থক্যের যে দূরত্ব, সেই মতপার্থক্যের জন্য উভয়ের স্ত্রী মানে মা জয়ী আর বৌমা মীরা, তাদেরও কিন্তু জীবন বড় কঠিন হয়ে উঠেছে। এই মতপার্থক্যের মধ্যেই জয়ীর চিকিৎসা কোনো নামি দামি শহরে করিয়ে অবশেষে ওই anjan dutta বা অমরের জেদবশত সেই চা বাগানের বাড়িতে তারা ফিরে যায়। সেখানে মাত্র ওই দুটি প্রাণী, দুজনেরই বয়স হয়েছে, জীবনে অনেক ভুল ত্রুটি উভয় করেছিলেন, কিন্তু ওই রাতটা তাদের পঞ্চাশতম বিবাহবার্ষিকীর রাত ছিল। তারা একত্রে ওই রাতটা কাটাতে চায়। মূলত জয়ী চায় যে তার অমরের সাথে এই রাতটা ভালো করে কাটাবে। সেইভাবেই সমস্ত কিছু হচ্ছিল, কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছিল, এতদিন একে অপরের পাশে থেকে যাওয়ার কারণ কি শুধু অভ্যাস, নাকি কোনো জায়গায় কিঞ্চিত্তম ভালোবাসার ছোঁয়া ছিল, টান ছিল? সেই উত্তরটা পাওয়ার জন্য সারা রাত দুটি প্রাণী জেগে রইল। এই উত্তরটা একটা বয়সের পরে প্রত্যেক স্বামী স্ত্রী খুঁজে বেড়ান যে এতদিন যে থেকে গেলে আমাকে কি সত্যি ভালোবাসলে, নাকি এটা একটা অভ্যাস। আবারও বলি, গল্প বলার মতো কিন্তু বিশেষ কিছু নেই, কিন্তু যেটা আছে পরমব্রত চট্টোপাধ্যায়ের পরিচালনার ধার, সেটা একেবারে প্রথম দৃশ্য, যে দৃশ্যে একটা গাড়ি করে aparna sen, anjan dutta এবং parambrata chattopadhyay যাচ্ছেন কোথাও, সেই দৃশ্যে বাইরে থেকে এমনভাবে অপর্ণা সেনকে ধরা হয়েছে যেটা গতানুগতিকভাবে ওরকম চিত্রায়ন করা হয় না। সেই কারণে সিনেমাটোগ্রাফার প্রসেনজিৎ চৌধুরীকেও ধন্যবাদ জানাতে হবে। পুরো সিনেমাটির মধ্যে বেশ কিছু দৃশ্য এমন আছে এবং ওই চারজনের যে মূল গল্প বললাম সে ছাড়াও আরেকটি প্রাণী এমনভাবে জড়িয়ে রয়েছে পুরো রাতটার সঙ্গে, পুরো গল্পটার সঙ্গে, সেই প্রাণীটাও কতটা গল্পটার জন্য প্রয়োজনীয় হয়ে উঠল সেটা parambrata chatterjee প্রত্যেকটা মোচড়ে মোচড়ে বুঝিয়ে দিলেন এবং শেষ অবধি ওই প্রাণীটার ওপরে ভরসা করে কিন্তু গল্পটা ধাবিত হলো। আর এই জায়গায় আমার বড্ড ভালো লাগা কাজ করলো। parambrata chatterjee যেটা করে দেখাতে পারলেন সেটা অনেক নামি দামি পরিচালকের ভাবনাতেও আসে না। যেহেতু পুরো রাতের একটা দৃশ্য, আলোর প্রক্ষেপণ অতীব সুন্দর, যতটুকু সংলাপের ব্যবহার হয়েছে সংলাপগুলো একেবারে মনে হচ্ছে বাজার থেকে বাছাই করে তবেই তুলে আনা হয়েছে। একটি পোশাকে বলতে গেলে অঞ্জন দত্তকে পুরোটি সিনেমাতে দেখা গেল, কিন্তু কোনো জায়গায় মনে হলো না যে না আরেকটু চাই, আরেকটু চাই। aparna sen, যাকে আমরা অন্যভাবে দেখে অভ্যস্ত একেবারে ছেলেবেলা থেকে, তাকে যে রূপে দেখলাম, যে কষ্টের মধ্যে দেখলাম, সেটা দেখে কিন্তু খুব ভালো লাগছিল না। এইগুলো ব্যক্তিগত কথা, সেটা কয়েকটা জায়গায় এসেই যায়। আর পুরো সিনেমাটি জুড়ে যে মিউজিক করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত, লিজেন্ডারি মিউজিক করেছেন। বেশ কিছু জায়গায় এমন এমন ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা হয়েছে যে জায়গায় পুরো গল্পটাই যেন একটা অন্য পথে চলতে শুরু করছে। একটা সময়ের পরে স্বামী স্ত্রীর যখন সন্তানাদি, নাতি নাতনি কেউ সাথে থাকে না, একেবারে দুজনে একা হয়ে পড়ে, তখন দুটি কাজ বিশেষ করে থেকে যায়, ইঁদুর ধরা আর আলমারিটা বারবার করে গোছানো। আর এটাই সত্যি কথা, এই ধরনের কাজগুলোর মধ্যেই যে বয়স্করা লিপ্ত থাকেন শেষ কয়েকটি দিন, যতক্ষণ হাতে পায়ে জোর আছে, সেটা কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতেই বুঝতে পারি। তারা আস্তে আস্তে করে ঘরের আসবাবপত্র পোছাপুছি করতে ভালোবাসেন। কোথায় একটু ঝুল ধরলো, কোথায় একটু ময়লা পড়ে থাকলো, কোথায় গাছের পাতা ঝরে পড়ে রয়েছে সেটা টুকিয়ে আবার ফেলে দেওয়া, এই রকম কাজ নিয়েই কিন্তু বয়স্ক দম্পতিরা বেঁচে থাকে। পিতা পুত্রের দূরত্বের গল্প কিন্তু প্রত্যেকটা পরিবারেই কম বেশি দেখা যায় এবং এই পিতা পুত্রের দূরত্বের কারণে পুরো সংসারটা কিন্তু ছারখার হয়ে যায় এবং সেটাও কিন্তু এই সিনেমাটার মধ্যে পরিষ্কার করে দেখানো হয়েছে, কিন্তু ওই অল্প সময়ের মধ্যে। আর ওই যে একটি রাত, ওই রাতটায় তাহলে কি ছিল বিষয়টা? ছিল জীবনটাকে রিওয়াইন্ড করে দেখার একটা চরম সুযোগ। সিনেমায় অল্প কটি গানের ব্যবহার রয়েছে, মূলত রবীন্দ্রসঙ্গীত, কিন্তু একেবারে শেষে যে রবীন্দ্রসঙ্গীতটি দিয়ে শেষ হলো তাতে বুঝিয়ে দেওয়া গেল ওই যে প্রশ্নের উত্তরটি খোঁজা হচ্ছিল, ওই প্রশ্নের উত্তরটা ওই রবীন্দ্রসঙ্গীতের মধ্যেই রয়ে গেল, তুমি রবে নীরবে। এইভাবেই রাত ভোর হয়ে গেল আর আমারও এই গল্প বলা শেষ হলো। আশা করি সবাই এই সিনেমাটা দেখবেন। যারা দেখেছেন তারা কমেন্ট সেকশানে লিখবেন কেমন লাগলো। আর পাশাপাশি বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আজকে তবে যাই, আবার নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে নিশ্চয়ই করে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।